আজকে আমি করে দেখাবো আপনাদের টেংরা মাছ দিয়ে লাউ ঘন্ট। তার জন্য আমি এখানে অল্প লাউ সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে, আর কিছু টেংরা মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে অল্প পরিমাণ আলু ডুবো ডুবো করে কেটে রেখেছি। আর সম্বাসের জন্য আমি নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরা, আর অল্প পরিমাণ বড়ি নিয়েছি। আর পেস্ট মশলার মধ্যে আমি নিয়েছি আদা, পেঁয়াজ আর লাল কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি আঁচটা বাড়িয়ে দিলাম, আমি তেল দিয়ে দিলাম। মাছটা আমি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, একদম ধোয়া উঠে গেছে। এবার আমি সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু লালচে লালচে করেই ভাজবো। মাছগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আমি একটু লালচে লালচে একটু কড়া করেই ভেজেছি। এবার আমি সব তুলে নেব। এবার আমি বড়িটা ভেজে নেব। মাছের তেলে আমি বড়িটাও ভেজে নিলাম একটু লালচে লালচে করে। বড়িটা একটু নাড়তে হবে, না হলে একদিকেই পুড়ে যাবে। বড়ি আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এবার আমি সম্বার দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আমি একটা। এবার আমি গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটা ফুটে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। আমি এখানে সামান্য লবণ দেব, বেশি দেব না, কারণ মাছে লবণ আছে, লাউ লবণ দিয়ে সিদ্ধ করা আছে। এবার আমি আলুটাকে লাল লাল ভেজে নেব। আমার লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দিলাম। পেস্টের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে। এবার আমি গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, কেন লাউয়ে হলুদ দেওয়াই আছে সিদ্ধ করার সময়। আর এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে তাই ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। সামান্য মিষ্টি দিয়ে দেবো আমি একটু। এবার আমি মশলাটা কষতে থাকবো, কষতে কষতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। মশলা আমার অর্ধেক কষে গেছে, আলুও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। লাউ দিয়ে আমি অনেকক্ষণ ভাজতে থাকবো, তারপরে একটু হয়ে আসলে বড়িটা দিয়ে দেবো। লাউ ঘন্ট আমার পুরো হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে দেবো। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। টেংরা মাছ দিয়ে লাউ ঘন্ট আমার রেডি। আপনারাও এইভাবে বাড়িতে করে দেখবেন।